দেশের অন্যতম চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে ডেঙ্গু। প্রতিদিনই ডেঙ্গু আক্রান্ত মৃত্যুর সংখ্যা বাড়ছে। একটা সময় ডেঙ্গু ছিল নগর এলাকার সমস্যা, এখন এটি ছড়িয়ে পড়েছে গ্রামে গঞ্জেও। আজ আমরা এসেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের মশা গবেষণা কেন্দ্রে। আমরা জানব কিভাবে মশার জন্ম হয়, মশা কত বছর ধরে পৃথিবীতে রাজত্ব করছে। আমাদের সঙ্গে আছেন অধ্যাপক ডক্টর কবিরুল বাশার, যিনি তিন দশক ধরে মশা নিয়ে গবেষণা করছেন। স্যার, আপনাকে স্বাগত।
আপনাকে ধন্যবাদ।
স্যার, আপনি তো গত তিন দশক ধরে মশা নিয়ে গবেষণা করছেন। আমরা আপনার শুরুর গল্পটা জানতে চাই, কিভাবে আপনি মশার প্রতি আগ্রহী হলেন, মশা নিয়ে পিএইচডি করেছেন, মানুষকে কিভাবে বোঝাতে পেরেছেন, এই বিষয়টা, এই গল্পটা একটু স্যার জানতে চাই।
আমি যখন মাস্টার্সের স্টুডেন্ট বা আমি যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রাণীবিদ্যা বিভাগে পড়ি, তখন আমি ধানের পোকা নিয়ে কাজ করতাম। কিন্তু তখনই Bangladesh এ দু হাজার সালে প্রথম ডেঙ্গি এপিডেমিক হলো, প্রথম Bangladesh এ ডেঙ্গি বড় রকমের আলোড়ন তুলল। তখন জাপানের একটি প্রজেক্ট সেটি Bangladesh এ আসলো ডেঙ্গু নিয়ে কাজ করার জন্য। আমি একজন গবেষক হিসেবে সেই প্রজেক্টে জয়েন করি চাকরিতে। আমি দু হাজার নয় সালে তিনটি স্কলারশিপ পেয়েছি, একটি ক্যান্সার নিয়ে, একটি নেমাটোড নিয়ে, আরেকটি মশা নিয়ে। আমি যখন মশা নিয়ে জাপানের কানাজাওয়া ইউনিভার্সিটিতে পিএইচডি করতে যাই, তখন অনেকেই হেসে বলতো, মশা, তাকে নিয়ে আবার পিএইচডি করা লাগে? কিন্তু মশা যে একটা বিজ্ঞান, মশা যে একটা সায়েন্স, এটি অনেকেই কিন্তু বিশ্বাস করতো না। মশা নিয়ে পিএইচডি করে Bangladesh এ ফিরলাম। ফিরে এই তখন থেকে আমি শুধুমাত্র এই একটি ছোট্ট পতঙ্গ সেটি নিয়ে কাজ করে যাচ্ছি। একটা সময় দেখেন আমরা এই ছবি দেখিয়ে স্টুডেন্টদের আমরা মশা চিনাতাম, কিন্তু এখন আমাদের ফ্রিজ ভরা মশা, সব ধরনের মশার স্পেসিস আমাদের এখানে রাখা আছে। আমরা প্র্যাকটিক্যালি ছাত্রদের চেনাতে পারি। ইনসেকটিসাইডের টেস্ট ফ্যাসিলিটিস, আমাদের মশার রেয়ারিং সেন্টার, সব কিছু কিন্তু এখানে আমাদের এখন আমাদের আছে।
স্যার, আমরা আপনার কথার সূত্র ধরেই বলি, এখন পর্যন্ত পৃথিবীতে কত ধরনের মশা পাওয়া গিয়েছে, কত প্রজাতির মশা, Bangladesh এ কত প্রজাতির মশা পাওয়া গিয়েছে, এই বিষয়টা আমাদেরকে একটু বলেন।
দুশো দশ মিলিয়ন বছর আগে থেকে মশার সৃষ্টি, যখন ডাইনোসরের সৃষ্টি হয়েছিল তখন থেকে, কিন্তু সে কিন্তু তার ধীরে ধীরে বিস্তৃত হয়েছে, শক্তিশালী হয়েছে মশা। পৃথিবীতে এখনো পর্যন্ত বিজ্ঞানীরা তিন হাজার ছয়শো প্রজাতির মশাকে আইডেন্টিফাই করেছে, হয়তো আরও আছে। Bangladesh এ ব্রিটিশ ভারত থেকে শুরু করে এখন পর্যন্ত বিভিন্ন সময়ে যে বিজ্ঞানীরা কাজ করেছে, আমরা কাজ করেছি, এ পর্যন্ত একশো ছাব্বিশ প্রজাতির মশা আমরা আইডেন্টিফাই করেছি। Bangladesh এ প্রায় বাইশ প্রজাতির মশা রোগ ছড়ায়, একশো ছাব্বিশ প্রজাতির মধ্যে বাকি সব মশাই কিন্তু উপকারী।
স্যার চলুন আপনার ল্যাবটা একটু ঘুরে দেখি, কিভাবে মশা জন্ম নেয়, মশা হয় কিভাবে, পিউপা কি, লার্ভা কি, এই বিষয়গুলো তো আমরা অনেক শুনেছি, এখন একটু স্বচক্ষে দেখতে চাই স্যার।
এটি ল্যাবরেটরিতে সংরক্ষণ করা এই ডিমগুলো ছোট্ট ছোট্ট কালো দানার মতো, বা মনে হবে যে কলমের একটি ফোঁটা দিয়েছে, এরকম দেখতে মনে হবে। চলুন আমরা দেখি এটি মাইক্রোস্কোপে দেখতে কেমন দেখা যায়। এই যে যে ছোট ছোট মনে হচ্ছে যে কালো চাল, চালের মতো দেখতে কালো, এটি হচ্ছে এডিস মশার ডিম। এবং এই এডিস মশার ডিমগুলো আপনারা একটু আগে কাগজের মধ্যে যেমন দেখলেন, কিন্তু বাস্তবে মাইক্রোস্কোপে দেখলে ঠিক এরকম দেখা যায়। এই ডিমগুলো এই কাগজের মধ্যে পেরেছে এবং এই কাগজটি যে কোনো জায়গায় আমরা যদি এরকম পাত্রের মধ্যে রেখে দেই, যে কোনো পানিযুক্ত পাত্রে, তাহলে কি করবে, এটি এই কাগজের মধ্যে ডিমটি পারবে। আমাদের গবেষণার স্বার্থে এই কাগজ থেকে আমরা ডিমটি যেহেতু সংগ্রহ করব, সেজন্য আমরা কাগজগুলো দিয়ে থাকি। ডিম থেকে যখন পানি পায়, পানি পেলে দুই দিন অথবা তিন দিনের মধ্যে সেখান থেকে এরকম লার্ভা তৈরি হয়। আমরা যে দেখছি এই যে যে চঞ্চল পোকামাকড়গুলো নড়াচড়া করছে, এই মশার লার্ভাগুলো আপনার স্বাস্থ্য ঝুঁকির কারণ। লার্ভাটা থেকে পিউপাতে রূপান্তরিত হয়। আমরা যদি পিউপাটা দেখি, এখানে এখানে দেখেন যে একটা পিউপা আছে, পিউপাটা দেখতে কমার মতো। দেখেন এই পিউপাটা থেকে এডিস মশা হয়ে গেছে, এই পিউপাটা থেকে এডিস মশা হয়ে গেছে, বের হয়ে গেছে, খোলস রয়েছে শুধু। এই পিউপাটা থেকে বের হবে। দেখেন এখানে সাদা কালো ডোরা কাটা দাগ আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এই পিউপাটার ভেতরে এখনো মশাটা ডেভেলপ করেনি। এই পিউপাটার ভেতরেও মশাটা ডেভেলপ করেনি, কিন্তু এইটা এবং এইটার ভেতরে ইতিমধ্যে মশা ডেভেলপ করেছে। হয়তো আমরা কিছুক্ষণের মধ্যেই দেখব যে এটা থেকেও মশাটা বেরোচ্ছে। কিভাবে একটা পিউপা থেকে মশা বেরিয়ে আসে দেখেন, এই যে দেখেন মশাটা বেরোচ্ছে। পিউপা থেকে একটা পূর্ণাঙ্গ মশা কিভাবে বেরিয়ে আসছে দেখেন। এই যে এডিস মশা, সাদা কালো ডোরাকাটা দাগ, এই মশাটি কিন্তু দেখেন এই যে পিউপার খোলস ভেঙে এই যে বেরিয়ে আসছে মশাটা। এই দেখেন এই পাটা কিন্তু এখন সে বের করে ফেললো, পাটা সে ঠিকভাবে নড়াচড়া করাচ্ছে এবং পাটা চেক করে নিচ্ছে যে পাটা আসলে তার হাঁটার জন্য বা ওড়ার জন্য উপযোগী আছে কিনা। দেখেন সে পাটা কিন্তু সে চেক করে নিচ্ছে। এখন এই পাটাও কিন্তু বের করে ফেললো। দেখেন এই যে যে তার প্রোবোসিস, যেটা দিয়ে সে রক্ত খায়, এখানে এই রক্ত খাওয়ার যে প্রোবোসিসটা তার কিন্তু সম্পূর্ণরূপে ডেভেলপ করেছে। এখনো পর্যন্ত কিন্তু তার পেছন দিকটা পুরোপুরি বের হয়নি। দেখেন বের হওয়ার চেষ্টা করতেছে সে।
আমরা ফিল্ডে থেকে যে মশাগুলো কালেকশন করি বা আমরা বিভিন্ন সময় যে মশা নিয়ে গবেষণা করি, এগুলোকে আমরা স্টোর করি এখানে।
আচ্ছা
আমাদের এই পুরো মানে ফ্রিজটা জুড়েই কিন্তু মশা আছে। আমরা যদি একটু খুলি, দেখেন এখানে এগুলো কিন্তু সবই মশা।
আচ্ছা,
এখানে যতগুলো দেখছেন এগুলো সবসময় ফিল্ড থেকে কালেকশন করা মশা। এগুলো লাখ লাখ মশা আছে এখানে ভর্তি।
এখানে তো হাজার হাজার লাখ লাখ মশা স্যার। জি স্যার।
আপনার এখানে আবার আমরা স্পেসিস, যেগুলো ভাউচার স্পেসিমেন বলে, ভাউচার স্পেসিমেনগুলো আমরা আমরা আবার দেখেন এরকমভাবে আমরা নেমিং করে কোনটা কোন স্পেসিস আছে এখানে আমরা প্রিজার্ভ করি।
জি
দেখেন এখানে যেমন এক একটা এক এক স্পেসিস, এখানে আমরা সিলিকা জেল দিয়ে মশাগুলোকে রেখেছি। এখানে যেমন এডিস ইজিপ্টাই লেখা আছে। আবার এই মশাটা হচ্ছে ম্যানসোনিয়া ইউনিফর্মিস। এখানে ভিতরে যখন কোনো এটাকে আমাদের ফার্দার অ্যানালাইসিস করা দরকার পড়ে, এটার মধ্যে ভাইরাস আছে কিনা, অথবা এই মশাটাকে আমরা স্টুডেন্টদেরকে দেখানো, ট্রেনিং করানো, এর জন্য কিন্তু আমরা এগুলো প্রিজার্ভ করি। এখানে Bangladesh এ পাওয়া যায় যত মশা আছে সবগুলো মশাই কিন্তু আমাদের এখানে প্রিজার্ভ করা আছে।
জি
আপনি দেখেন
স্যার, আমাকে কি কোনো রেয়ার কালেকশন কি দেখানো সম্ভব যে এইটা একটা রেয়ার মশা আমরা?
রেয়ার কালেকশন আছে অবশ্যই, বিভিন্ন রকম মশাই আমাদের এখানে আছে। একটা রেয়ার মশা আছে, Bangladesh এর সবচেয়ে বড় মশা, বেশ বড় একটা মশা। এই মশাটা কিন্তু আপনার ক্ষতিকর না। এই মশাটা অন্য মশা লার্ভাকে খেয়ে প্রাকৃতিকভাবে এই মশাকে নিয়ন্ত্রণ করে। এটা একটা রেয়ার স্পেসিস।
স্যার আপনারা মশা ধরেন কিভাবে সেটা আমরা দেখতে চাই স্যার।
ল্যাবরেটরিতে মশা ধরার জন্য একটি ডিভাইস আছে। এটি ইলেকট্রিকও হয়, আবার এটি কিন্তু নর্মাল আমাদের এটা সাধারণ মাউথ অ্যাসপিরেটর বলে এটাকে। ধরেন এখানে মশা আছে, আমাদের এই মশাটিকে ধরে কোনো একটা এক্সপেরিমেন্ট করতে হবে। তাহলে আমাদের এই মশাটি ধরার টেকনিকটা খুবই সিম্পল। আমরা এই মশাগুলো ধরি, ধরে আমরা বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট আমরা কিন্তু যাই। এখানে আমরা যদি ধরেন নানা ধরনের এক্সপেরিমেন্টে আমাদেরকে যেতে হয়, সে ধরনের এক্সপেরিমেন্টে আমাদের মশাগুলো কাউন্ট করতে হয়। এখানে পুরুষ মশা কয়টা আছে, এখানে স্ত্রী মশা কয়টা আছে। পুরুষ মশাটির পালপি থাকে, মানে প্লুমুস পালপি, মানে আমাদের ছেলেদের যেমন গোঁফ থাকে, ঠিক পুরুষ মশার কিন্তু গোঁফ থাকে। তো এই গোঁফ দেখেই চেনা যায় যে এটি পুরুষ মশার স্ত্রী মশা।
আচ্ছা, এই যে এইখানে আমি অনেক মশা দেখছি, এই মশাগুলো আপনি কিভাবে ধরেছেন?
এখানে আপনি দেখেন এটা হচ্ছে এফ জিরো জেনারেশন, এটা এফ টুয়েলভ। এখন এটি দিয়ে কি বোঝায় আসলে? এফ টুয়েলভ মানে ওর বারো বংশ ধরে সে ল্যাবরেটরিতে তৈরি, বারো বংশ আগে সে ফিল্ড থেকে এসেছিল। আর এটা কি এফ জিরো মানে ফিল্ডে থেকে লার্ভাটা এনে সে এখানে অ্যাডাল্ট হয়েছে, পূর্ণাঙ্গ মশাতে রূপান্তর হয়েছে, তখন তাকে বলা হয় এফ জিরো। আবার এফ ওয়ান মানে কি, এ যে ডিমটি পেরেছে এই ডিমটি থেকে যে তার পূর্ণাঙ্গ মশা হয়েছে সেটা হচ্ছে এফ ওয়ান। ঠিক এভাবে একটি মশার জেনারেশন স্টাডি করার জন্য। ধরেন দীর্ঘ সময় ধরে একটা মশা আমাদের ল্যাবেই আছে, কিন্তু এই মশাটা ইনসেকটিসাইড রেজিস্ট্যান্ট, তার বংশ পরম্পরায় সে কি করে কোনো একটা বিশেষ ইনসেকটিসাইডের প্রতি সে সহনশীল হয়ে যায়। বারো জেনারেশন ধরে এই ল্যাবরেটরিতে আছে, তাও দেখা যাচ্ছে তার পূর্ববর্তী বংশ যে একটা ইনসেকটিসাইড, যেমন ধরেন আমরা অ্যারোসল স্প্রে করি, দেখবেন অ্যারোসল স্প্রে করলে অনেক অ্যারোসল এখন কাজ করে না, কিন্তু সেটা তার জেনেটিক মেকআপে চলে যায়, তার বারো বংশ ধরে কিন্তু সেটা সে প্রাপ্ত হয় এবং সে তার পরবর্তী প্রজন্মও সে জানে যে এই অ্যারোসলের বিরুদ্ধে তাকে কিভাবে জয়ী হইতে হবে। বিভিন্ন ধরনের ট্র্যাপ আমাদের ফিল্ডে সেট করা আছে, ঢাকা শহরেও বিভিন্ন অঞ্চলে আমাদের ট্র্যাপ সেট করা আছে। আপনি ফ্রিজের মধ্যে যে মশাগুলো দেখলেন, সেই মশাগুলো কিন্তু আমাদের ট্র্যাপ থেকে ধরা মশা, সরাসরি ফিল্ডে থেকে আনা মশা। তাহলে ফিল্ডে থেকে না আনলে তো আমরা ডেঙ্গু ভাইরাসটা চেক করতে পারবো না। সেজন্য আপনি দেখেন যে এরকম ট্র্যাপ, এরকম ছোট বড় বিভিন্ন রকম ট্র্যাপ কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে আছে। পৃথিবীর সমস্ত ট্র্যাপ আমরা পরীক্ষা করেছি, আমরা ফিল্ডে লাগিয়েছি, এখনও আমাদের চলছে। আমাদের ফিল্ডে ওয়ার্কাররা যায়, প্রতিদিন অ্যাডাল্ট মশা ট্র্যাপ থেকে আমরা ধরে নিয়ে আসি, আমরা লার্ভা ধরে নিয়ে আসি, আমরা ডিম ধরে নিয়ে আসি। আমরা ডিম, লার্ভা, পিউপা এবং অ্যাডাল্ট সব ধরনের স্টেজই আমরা ফিল্ডে থেকে নেই এবং গবেষণা করি। আমরা এডিস মশা নিয়ে কাজ করি কারণ এটা ডেঙ্গি, চিকুনগুনিয়া এবং জিকার ভেক্টর। আমরা অ্যানোফিলিস মশা নিয়ে কাজ করি, আমরা ম্যানসোনিয়া মশার কলোনি আমাদের এখানে আছে। আপনি ফ্রিজের মধ্যে আমাদের টক্সোরিঙ্কাইটিস মশা দেখলেন, এই অনেক প্রজাতির মশার কলোনি আমাদের এখানে আছে।
স্যার, আমরা এখানে অনেকগুলো পাত্র দেখছি যেখানে মশার লার্ভা আছে, এই বিষয়ে আমাদেরকে একটু বলেন এখানে কি কাজ হয়?
প্রত্যেকটা মশা জন্মানোর জন্য এই ওয়াটার কোয়ালিটি এবং সয়েল কোয়ালিটি, মাটির গুণ এবং পানির গুণ, এখান থেকেই তো মশাটা খাবার নেয়। এখন মাটির মধ্যে কি উপাদান থাকলে মশা বেশি হয়, মাটির মধ্যে কি উপাদান থাকলে মশা কম হয়, অথবা পানির মধ্যে কি উপাদান থাকলে মশা কম হয় বেশি হয়, সেরকম একটা এক্সপেরিমেন্ট চলছে এখানে। যেমন ধরেন স্যালাইন ওয়াটার, আপনি জানেন যে মশা কোস্টাল বেল্ট এখন মশা হচ্ছে, স্যালাইন ওয়াটার টলারেন্ট মশা তৈরি হচ্ছে। এখন কোন ধরনের পানিতে মশা অ্যাডাপ্টেড হচ্ছে, নতুনভাবে মশা তার পরিবর্তন কিভাবে ঘটাচ্ছে, সেটা এক্সপেরিমেন্ট করার জন্য আমরা বিভিন্ন ধরনের পানি এখানে ব্যবহার করেছি, বিভিন্ন ধরনের মাটি ব্যবহার করেছি। আপনি জানেন যে একটা সময় বলা হতো যে এডিস মশা শুধুমাত্র পরিষ্কার পানিতে হয়, আসলে কিন্তু ব্যাপারটি সঠিক নয়। আমরা এখানে পরীক্ষা করে আমরা দেখেছি যে এডিস মশা যে মানে পুরোপুরি লবণাক্ত পানিতে হয়তো হয় না, একদম সমুদ্রের লবণাক্ত পানি, কিন্তু এডিস মশার মোহনার যে পানিটি, যেটির সল্ট লেভেল হয়তো মাঝামাঝি রকমের থাকে, সেখানেও কিন্তু আমরা এডিস মশার গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট হতে দেখছি ল্যাবের মধ্যে।
মোহনার পানিতে হতে হয়।
আবার যেখানে ড্রেনের পানি, আমরা বলছি যে ড্রেনের পানিতে এডিস মশা হয় না, কিন্তু আমরা দেখছি ল্যাবে যে ড্রেনের পানিতেও এডিস মশার সুন্দর গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট হয়, তারা ড্রেনের পানিতে ডিম পাড়ছে। যখন কোনো একটি এডিস মশা ধরেন পরিষ্কার পানি পেল না, তখন কিন্তু সে ড্রেনের পানিতে ডিম পারবে।
স্যার, আমরা আপনার সমৃদ্ধ ল্যাব দেখেছি, মশা নিয়ে অনেক কিছু জেনেছি। স্যার, আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
এডিস মশা আমার আপনার বাড়ির ভেতরে এবং আঙিনায় ছোট বড় পাত্রে জমা পানিতেই বেশি হয়। এই পাত্রগুলো যদি আমরা নিয়মিত পরিষ্কার রাখি, এই পাত্রগুলো সম্ভব হলে আমরা উল্টিয়ে রাখি। যদি পাত্রটি এমন হয় যে উল্টানো যাচ্ছে না, তাহলে সেখানে সিটি কর্পোরেশনের মাধ্যমে আইজিআর অথবা যে কীটনাশকগুলো স্বাস্থ্য ঝুঁকি এবং পরিবেশ ঝুঁকি নাই সেই কীটনাশকগুলো ব্যবহার করি। যদি এমন কোনো পাত্র হয় যে পাত্রটি আপনি নিয়মিত পানি ভরাট করেন, তাহলে সাত দিনে একদিন ডিটারজেন্ট দিয়ে ভালো করে পাত্রটিকে ধুয়ে সেখানে আবার পানি ভরাট করুন। নিজের দায়িত্ব আমরা যদি নিজে নিতে শিখি, তাহলেই আমি এবং আমার পরিবারকে ডেঙ্গু মুক্ত রাখতে পারব।